প্রশ্ন হলো, আমরা জানি চল্লিশার আয়োজন করা ভালো নয়, কিন্তু কেউ যদি আমাকে চল্লিশার দাওয়াত দেয় তাহলে যাওয়া জায়েজ হবে কিনা? কেউ যদি প্রতি বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখে কিন্তু কোনোদিন সাহারি খেতে না পারে এবং ঘুমের মধ্যে রোজার নিয়ত করে তাহলে রোজা হবে কিনা? ঢাকা শহরের অলিগলিতে অনেক উস্কো খুস্কো এবং চুলের জটলা পাকা মানুষ দেখা যায়। এদের কেউ কেউ পাগল, আবার কেউ সাধক সন্ন্যাসী হয়। ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া অনেককে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাতে। সম্প্রতি কয়েকজন পাঞ্জাবি পাজামা পরিহিত লোককে দেখা গেছে জোর করে তাদের চুল কেটে পরিচ্ছন্ন করে দিচ্ছে। বিষয় নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। আপনার দৃষ্টিতে এই কাজটা ঠিক না বেঠিক, আপনার মন্তব্য জানতে চাই। এরপরে প্রশ্ন, আমার বাবা মাকে অত্যাচার করেন, মা সহ্য করলেও আমি রাগের কারণে মায়ের হয়ে প্রতিবাদ করি, এতে গুনাহ হবে কিনা? এরপরে প্রশ্ন হলো, এমনি মাহবুব রহমান আপনি লিখেছেন, আমি একটি মসজিদে চাকরি করি, অনেকদিন এক এক দিন এক এক বাড়িতে খাবার খেতে হয়। ওদের মধ্যে অনেকে আছে যাদের আয়ের উৎস হারাম কাজের সাথে যুক্ত, তাদের খাবার খেয়ে আমার ইবাদত কবুল হবে কিনা? চলুন তাহলে আর বিলম্ব না করে প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। এরপরে প্রশ্ন, আমার বাবা মাকে অত্যাচার করেন, মা সহ্য করলেও আমি রাগের কারণে মায়ের হয়ে প্রতিবাদ করি, এতে গুনাহ হবে কিনা? উত্তর হলো যে আপনি যদি কোনো অন্যায় না করেন, বাবার প্রতি কোনো দুরাচরণ না করেন, বাবার কোনো হক নষ্ট না করেন, সীমার মধ্যে থেকে প্রতিবাদ করেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু খুবই স্পর্শকাতর বিষয়, বাবা মার ইস্যু, একদিকে বাবা একদিকে মা, উভয় আপনার কাছে শ্রদ্ধার পাত্র। কষ্ট লাগাটা খুবই স্বাভাবিক এবং অন্যায় হলে সেটা সাধ্য অনুযায়ী বাধাও আপনি দিবেন, কিন্তু সেটা দিতে গিয়ে যেন বাবার প্রতি আপনি কোনো অসম্মান, অশ্রদ্ধা কিংবা জুলুম না করেন, সেটি আপনার খেয়াল রাখতে হবে। ঢাকা শহরের অলিগলিতে অনেক উস্কো খুস্কো এবং চুলের জটলা পাকা মানুষ দেখা যায়। এদের কেউ কেউ পাগল, আবার কেউ সাধক সন্ন্যাসী হয়। ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া অনেককে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাতে। সম্প্রতি কয়েকজন পাঞ্জাবি পাজামা পরিহিত লোককে দেখা গেছে জোর করে তাদের চুল কেটে পরিচ্ছন্ন করে দিচ্ছে। বিষয় নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। আপনার দৃষ্টিতে এই কাজটা ঠিক না বেঠিক, আপনার মন্তব্য জানতে চাই। প্রথম কথা হলো, এক্ষেত্রে বেশিরভাগ মানুষই মানসিক রোগী হয়ে থাকেন, অতএব তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার উদ্যোগ এটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয়। আমরা অনেক প্রতিষ্ঠানকে চিনি বা জানি যে প্রতিষ্ঠান বা যে সংগঠন, অনেক জায়গায় অনেক তরুণরা তারা নিজেরা উদ্যোগী হয়ে এরকম মানসিক রোগী যারা আছেন তাদেরকে তারা স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিতে সাহায্য করছেন, সহযোগিতা করছেন এবং অনেক ক্ষেত্রে তারা সাকসেস হচ্ছেন। অতএব এটা মৌলিকভাবে আমি দোষণীয় বিষয় মনে করি না। বিশেষ করে আপনার জুব্বা আলখাল্লা গায়ে টুপি পরা মানুষজন যখন কোনো কাজ করে সেটা পজিটিভ হলেও সমাজের এক শ্রেণীর মানুষ সেটাকে নেগেটিভ ভাবে দেখার চেষ্টা করে। কিন্তু পাশাপাশি এই পাগল ভবঘুরেদেরকে আপনার তাদেরকে যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা, এটার পাশাপাশি কেউ যদি এই জীবন নিজে ইচ্ছাকৃতভাবে বেছে নেয় তাহলে জোর করে তারা সেখান থেকে ব্যক্তি তার বিশ্বাসের জায়গা থেকে তিনি তার চুল কাটলে সেটা সমাজকে অস্থিতিশীল করতে পারে, সেটা তার করা অনুচিত। হ্যাঁ, অবশ্যই শরিয়া যেটাকে অ্যালাউ করে না তার বিরুদ্ধে তিনি দাওয়াতি কাজ করবেন এবং নাহিয়াল মুনকারের যে নীতিমালা আছে সেটা ফলো করে তিনি সেটাকে বাস্তবায়ন করবেন। এমন কিছু করবেন না যেটা আসলে তার কিংবা নাহিয়াল মুনকার করার যে মানুষজন আছে তাদেরকে সমালোচনার মুখে ফেলতে পারে।
পর প্রশ্ন হলো, আমরা জানি চল্লিশার আয়োজন করা ভালো নয়, কিন্তু কেউ যদি আমাকে চল্লিশার দাওয়াত দেয় তাহলে যাওয়া জায়েজ হবে কিনা? উত্তর হলো যে যেটা বেদাত সেটাতে যাওয়া যাবে না। বেদাতের আয়োজনগুলোকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। মানুষের মৃত্যুর পর তার আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর যে প্রথা আমাদের দেশে প্রচলিত আছে, এটি হিন্দুদের যে শ্রাদ্ধ আছে সেখান থেকে আমাদের মধ্যে এসেছে, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বরং যিনি মারা গেছেন তার পরিবারকে এলাকাবাসী খাওয়াবেন কয়েকদিন পর্যন্ত, তাদের শোক সন্তপ্ত পরিবারকে খাবার তারা দিবেন, কিন্তু এলাকাবাসী তাদের কাছ থেকে খাবার খাবেন এরকম কোনো বিধান ইসলামে নেই। এটা পরিষ্কারভাবে বেদাত, অতএব এটা বর্জন করা উচিত। এরপরে প্রশ্ন হলো, আমাদের বিল্ডিং এর সবাই পিকনিকে যাচ্ছে, সবাই টাকা দিয়ে যোগ দিচ্ছে, কিন্তু দুজন ব্যক্তি সরাসরি সুদভিত্তিক লেনদেনের সাথে জড়িত। সামাজিকতা রক্ষার জন্য কি তাদের সাথে একসাথে পিকনিক করা যাবে? দেখুন, কোন পিকনিক যখন হালাল হারাম দুই রকমের টাকাই ব্যবহার হবে, সেটা অ্যাভয়েড করাটা আপনার জন্য উত্তম, তাকওয়ার দাবি হবে। আর যদি যারা সুদের কারবারের সাথে জড়িত তারা যদি অন্য হালাল উপার্জনও সাথে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে যোগ দিতে পারেন, এরপরও অ্যাভয়েড করতে পারলে সেটা ভালো হয়। কেউ যদি প্রতি বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখে কিন্তু কোনোদিন সাহারি খেতে না পারে এবং ঘুমের মধ্যে রোজার নিয়ত করে, তাহলে রোজা হবে কিনা? উত্তর হলো যে রোজার নিয়ত ঘুমের মধ্যে করলে হবে না, বরং রোজার নিয়ত জাগ্রত অবস্থায় করতে হবে। ঘুমের মধ্যে বলতে স্বপ্নে নিয়ত করেছেন, এরকম হলে সেটা রোজা হিসেবে বিবেচিত হবে না। তবে নফল রোজার নিয়ত দিনে দুপুর আগ পর্যন্ত করা যায় বিধায় আপনি সাহারি খেতে পারেন নাই, দুপুরের আগ পর্যন্ত সময়ের মধ্যে আপনি কিছু না খেয়ে থাকলে, কিছু পান না করে থাকলে আপনি যদি রোজার নিয়ত করেন তাহলে যথেষ্ট হবে। ফরজ রোজা অবশ্য রাত থেকে নিয়ত করতে হবে। আর সাহারি খাওয়া যেহেতু রোজার জন্য আবশ্যক বা ফরজ ওয়াজিব কিছু নয়, বরং সুন্নত, অতএব আপনি সাহারি ছাড়াও যদি রোজা রাখেন রোজা হয়ে যাবে, যদিও সাহারি করে রোজা রাখাটা উত্তম।